আসসালামু আলাইকুম, মিথ্যা কথা কওয়া টিভি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আপনাদের সামনে হাজির হয়েছে আমি সাচ্চা কথা কওয়া সাংবাদিক। এই আপনারা দেখতে পাচ্ছেন আজ মধ্যরাত থেকে সকাল অবধি পর্যন্ত এত পরিমাণ বৃষ্টি আর পানি হয়েছে। মনে করুন যে কোথাও কোথাও পানি হয়েছে, কোথাও কোথাও বৃষ্টি হয়েছে। এইতে করে এত পরিমাণ পানি হয়েছে যে তাতে বিপদসীমার তিন আঙ্গুল নিচ দিয়ে পানি যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিপদসীমার তিন আঙ্গুল নিচ দিয়ে পানি যাচ্ছে। আর আমার সামনে দিয়ে এত পরিমাণ মানুষ ভেসে ভেসে যাচ্ছে লোকালয়ে আশ্রয় নেওয়ার জন্য। তবে একটা কথা, ছাঁচা কথা, আজ মধ্যরাতেই ঘর বাড়ি গাছপালা পশু পাখি সব যেন লোকালয়ে সেই ভোর রাতে চলে গেছে। কিন্তু মানুষ অবুঝ প্রাণী হওয়ার কারণে মানুষেরা আর যেতে পারছে না। এই আমার সামনে দেখতে পাচ্ছেন না কত প্রাণী ভেসে যাচ্ছে, মনে করেন মানুষ ভেসে যাচ্ছে ভেসে যাচ্ছে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন হ্যাঁ, এত পরিমাণ পানি হওয়াতে গাছের প্যাট দিয়ে পানি চলে যাচ্ছে, কিন্তু গাছ এখনো দাঁড়িয়ে রয়েছে। এই ছিল আজকের আবহাওয়া খবর। মিথ্যা কথা কওয়া টিভি চ্যানেলের সাথে যুক্ত থাকুন।